নজরের হেফাজত। ইসলাম শরিয়ত মোতাবেক অনুযায়ী যা দেখা হারাম তা থেকে দৃষ্টি সংযত রাখা, যা দেখা হালাল কেবল সেদিকেই দৃষ্টিপাত করা। হারাম সবকিছু উপেক্ষা করে যাওয়ার ব্যাপারেও এই হুকুম প্রযোজ্য। কিন্তু এরপরও যদি আকস্মিক এবং অনাকাঙ্ক্ষিতভাবে হারাম কিছু চোখে পড়ে যায়, তবে তৎক্ষণাৎ চোখ ফিরিয়ে নিতে হবে। আমরা জানি জিনা ব্যভিচারের মতো জঘন্য ও অশ্লীল কাজের সূত্রপাত ঘটে অসংযত দৃষ্টিপাত থেকে। কিন্তু এই ছোট্ট অথচ ভয়ঙ্কর রোগে আজ পুরো জাতি আক্রান্ত। অধিকাংশ মুসলিম আজ অশ্লীলতা ও বেহায়াপনায় লিপ্ত। অথচ এই নোংরামো ও নির্লজ্জতার কারণে চারদিকে শত্রুতা বৃদ্ধি পাচ্ছে, ঝগড়া বিবাদ লেগে থাকছে, অবৈধ সন্তান জন্ম নিচ্ছে, বংশ পরম্পরা নষ্ট হচ্ছে। কিন্তু সে খবর কে রাখে? কুদৃষ্টি থেকে হয় অগণিত গুনাহের উৎপত্তি। আল্লামা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, মানুষ যত গুনাহে লিপ্ত হয় তার অনেকগুলোর মূল থাকে কুদৃষ্টির প্রভাব। কারণ চোখের দেখা থেকেই প্রথমে মানব মনে কুমন্ত্রণা সৃষ্টি হয়, এরপর সেই কুমন্ত্রণা থেকে সৃষ্টি হয় কুপ্রবৃত্তি। এবার এই কুপ্রবৃত্তি মনের ভেতরে আকাঙ্ক্ষা তৈরি করে, এরপর সেই আকাঙ্ক্ষা রূপ নেয় দৃঢ় সংকল্পে। অতঃপর যা ঘটার তো সে ঘটিয়েই ফেলে, যদি না তাকে কেউ বাধা দেওয়ার থাকে। এজন্য বলা হয়, নজরের হেফাজত যতটা কঠিন, তার চেয়ে অনেক বেশি কঠিন কুনজর ঘটিত বিপদ থেকে বাঁচা বা তাতে ধৈর্য ধারণ করা। নজর হৃদয়ে নিক্ষিপ্ত এক বিষাক্ত তীর। সত্যিকার অর্থেই কুনজর মানুষের মনে বিষাক্ত তীরের মতো বিদ্ধ হয় এবং হৃদয়ের সবটুকু জুড়ে এর বিষক্রিয়া ছড়িয়ে যায়। শয়তান মানুষকে বিপদে নেওয়ার জন্য যত রকম পায়তারা করে, এ নজর তার মধ্যে অন্যতম। নজরকে যে অসংযত রাখে, আল্লাহর কসম তার বালা মুসিবত কোনো শেষ থাকে না। মনে রাখতে হবে, শয়তান একদিকে পরনারীকে পুরুষের চোখে আকর্ষণীয় করে দেখাতে চেষ্টা করে, অপরদিকে আর নিজ স্ত্রীর প্রতি অনীহা সৃষ্টি করে, যদিও সে হোক অপরূপ সুন্দরী। তাই আসুন, পরনারীর প্রতি চোখ পড়া মাত্রই আমরা আমাদের দৃষ্টি ফিরিয়ে নিই এবং আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে অবিরত আশ্রয় প্রার্থনা করি।